সংখ্যালঘু যেই ধর্মীয় সম্প্রদায়গুলো রয়েছে তারা যেভাবে তাদের ধর্মকর্ম করে, কাদিয়ানিরাও একটি স্বতন্ত্র ধর্ম হিসাবে তারা তাদের ধর্মীয় নিরাপত্তা এবং অধিকার উপভোগ করবে, কিন্তু তারা আমাদের ধর্ম ইসলামের নামে ধোকা দিবে, প্রতারণা করবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তিনি আগামী ১৫ই নভেম্বর রাজধানীর Suhrawardy উদ্যানে সকাল ৯টা থেকে মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ঘোষণা করে তাদেরকে স্বতন্ত্র ধর্মীয় পরিচয়ে শনাক্ত করার একটি রাষ্ট্রীয় দাবি, যেটি আন্তর্জাতিক অঙ্গনে ওআইসি, আরব লীগ সহ বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে ইতিমধ্যে যেটি সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে নির্ধারিত হয়ে আছে, তো সেই বিষয়টি বাংলাদেশে যেন রাষ্ট্রীয়ভাবে কার্যকর করা হয়। আমরা শুধু সেই জায়গাটা থেকে তাদের ধর্মীয় পরিচয় শনাক্ত করার রাষ্ট্রীয় আয়োজন আমরা চাই, যাতে তারা কোনো সরল প্রাণ মুসলমানকে ইসলামের নামে ধোঁকা দিতে না পারে। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে এদের দেশ বিদেশ থেকে অনেক বড় বড় ইসলামিক স্কলার, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হবেন, আন্তর্জাতিক অঙ্গনের প্রতিনিধিত্ব থাকবে। তো এই মহাসমাবেশকে সফল কাম করার জন্য আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হবে।